ধন্যবাদ আপনাকে। আসলে বর্তমান যে সময় সময় বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের উপরে সিদ্ধান্ত দেশ কিভাবে গুছাবে, বিশেষ করে আমরা এখানে, আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান, আমার পাশে ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান আছে। আমরা এই nalitabari উপজেলা সবার ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, আমাদের বারোটি ইউনিয়ন আছে। আমরা জনসেবা, এই উপজেলাটাকে জনসেবামূলক একটা উপজেলা পরিষদ গঠন করতে চাই। দলমত নির্বিশেষে এই উপজেলা পরিষদে যে আসবে কাজের জন্য নিয়মের মধ্যে হলে যে করে কাজ আমরা করে দেব, এটা আমাদের সিদ্ধান্ত। এখানে আমাদের কোনো ওই দলমত এগুলি কোনো পার্থক্য নেই। আমরা সকলের ভোটে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সকলের ভোটেই, ইমাম সমাজ, আলেম সমাজ, হিন্দু, বৌদ্ধ, সকলের ভোটে আমরা নির্বাচিত চেয়ারম্যান, জনপ্রতিনিধি, আমরা সকলের কাজ আমরা করে দেব, এটি আমাদের সিদ্ধান্ত। ইনশাল্লাহ আগামী দিনে এই nalitabari উপজেলা পরিষদের নালিতাবাড়িবাসীর সবার সহযোগিতা চাই, আমরা সকলের দোয়া চাই যাতে আমরা সবার জন্য সেবামূলক এই প্রতিষ্ঠানটা গড়ে তুলতে পারি। এই বর্তমান সময় আমাদের যে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছে মাসুদ রানা সাহেব, এবং আমাদের দপ্তরে যারা দপ্তর প্রধান, তাদের সাথে সর্বসময় আমার যোগাযোগ আছে। আমরা প্রত্যেকটা কাজ সময়ের কাজ সময়েই করতেছি। আজকের কাজ আগামীকালকে, হয়তো মাঝখানে কয়েকটা দিন একটু গ্যাপ ছিল, তারপর থেকে আমরা প্রত্যেকটা কাজ সময়ের কাজ সময় করে যেতেছি। আমাদের কোনো কাজ এনে পেন্ডিং নাই। আজকেও আমার কয়েকটা কাজ ছিল, ফাইল সিগনেচার করলাম। চার তারিখ, গত চার তারিখে, তেরো তারিখে, পনেরো তারিখে যেসব কাজগুলি ছিল আজকে পর্যন্ত টোটাল কাজ আমাদের কমপ্লিট সম্পন্ন হয়েছে। আগামী দিনেও ইউনু সাহেব আছেন, প্রত্যেকটা দপ্তরে দপ্তর প্রধান আছেন, আমরা যারা আছি সকলে আলোচনা মাধ্যমে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব প্রত্যেকটা কাজ কিভাবে করা যায়, সময়ের উপযোগী হিসেবে আমরা সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ। আমি যেদিন শপথ নিছি সেদিন থেকে উপজেলার চেয়ারম্যান আমি। আবার বলতে এখানে একটা প্রজ্ঞাপন একটা প্রজ্ঞাপন জারি হয়েছিল যে সব উপজেলা পরিষদের চেয়ারম্যানদেরকে যোগাযোগ করে পাওয়া না যাইতেছে, দপ্তরের কাজ কাজ করতে সমস্যা হইতেছে, ফাইল আটকা পড়ে আছে, সেই সব দপ্তরগুলিতে প্রয়োজনে উপজেলা নির্বাহী অফিসার দায়িত্ব পালন করবে।
সংকটময় সময় একটা মানে ই ছিল, স্থগিত ছিল।
আমরা তো এখানে আছি, এখন পর্যন্ত কোনো উপজেলা পরিষদের ওই দায়িত্ব উপজেলা নির্বাহী অফিসার পালন করতেছে আমার জানা নেই। তবে এটা একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, এখন পর্যন্ত এটা বহাল হয় না, সিদ্ধান্ত নেয় নাই। হয়তোবা সরকার কি সিদ্ধান্ত নেয় সরকারের বিষয়, তবে আমাদের এখানে কোনো সমস্যা নেই। আমরা আমাদের কাজ তাই সময়ের কাজ সময় করে যাইতেছি ইনশাল্লাহ।
না, ধন্যবাদ আপনাকে। এই nalitabari উপজেলা আমি সুধীজন, গুণীজন, মুরব্বিয়ান, ব্যবসায়ী, মুক্তিযোদ্ধা সকলের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি। এখানে সকলে আমাকে ভালোবেসে ভোট দিয়ে নির্বাচিত করেছে। এইখানে আমার কোনো প্রকার আশঙ্কা নেই। সকলের সহযোগিতা আমি আগেও পেয়েছি, এখনো পাচ্ছি এবং আগামী দিনেও আমি পাবো, এটা আমার ইনশাল্লাহ ভরসা সকলের প্রতি আছে। ধন্যবাদ আপনাকে।